সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি চারটে চতুষ্কোণা। শুরুতে যে খবরে নজর রাখবো, দল থেকে সাসপেন্ড হুমায়ুন কবির, দল বিরোধী কাজের অভিযোগ, সাসপেন্ড ভরতপুরের তৃণমূল বিধায়ক। দল থেকে সাসপেন্ড হুমায়ুন কবির, দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড ভরতপুরে তৃণমূল বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ডের পরেই মুখ্যমন্ত্রীর সভাস্থল ছাড়লেন হুমায়ুন কবির। তড়িঘড়ি তাকে সভাস্থল ছাড়তে দেখা যায় এবং তারপরেই আগামীকালই তিনি যে ইস্তফা দেবেন সে বিষয়ে জানিয়েছেন। পাশাপাশি বাইশ তারিখের মধ্যে নতুন দল গড়ার কথাও ঘোষণা করে দিলেন হুমায়ুন কবির। দল থেকে সাসপেন্ড হুমায়ুন কবিরকে দল বিরোধী কাজের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে তাকে। দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলছেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করেছে তৃণমূল, সাসপেনশনের কথা জানিয়েছেন ফিরহাদ হাকিম। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি তিনবার সতর্ক করেছে, এখন আবার উনি এটা করছেন। চেয়ারম্যান ও জেনারেল সেক্রেটারি হতেই সিদ্ধান্ত।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না।
সম্প্রতি মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবেন বলে জানিয়েছেন হুমায়ুন কবির, জানিয়ে ইতিমধ্যেই বিতর্ক মুর্শিদাবাদে। আর সেই মসজিদ নিয়ে এবার প্রতিক্রিয়া দিয়েছেন ফিরহাদ হাকিম। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাংলায় কেউ মসজিদ মন্দির তৈরি করলে আপত্তি নেই। বাবরি মসজিদ ধ্বংসের কালো দিন উস্কে দিচ্ছেন কেন হুমায়ুন ভাই, অন্য নাম দিলেন না, প্রশ্ন ফিরহাদ হাকিমের।
হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া। আমাদের আবার ছ তারিখেই বা কেন?
কেন হুমায়ুন ভাই কেন অন্য নাম দিলেন না? অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে? তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি। তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে। নিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমোলিশিং হয়েছে তার দায় কার? বিজেপি। সেই বিজেপিকে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন। মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন, সেখানে ডিভিশনাল পলিটিক্স, আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে।
এদিকে এরপরেই হুমায়ুন কবিরকে হুঁশিয়ারি মুর্শিদাবাদের বিধায়কের। মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবিরকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো অস্তিত্ব কারোর নেই, যে যত বড় নেতাই হোক না কেন। এমনই হুঁশিয়ারি দিলেন মুর্শিদাবাদের বিধায়ক। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
নেতা যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই। আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাসফুল লোগো আর মাথার উপর নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কারোরই কোনো অস্তিত্ব নেই, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন, আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয়। আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছেন।
মধ্যে যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, হুমায়ুন কবির তাকে সাসপেন্ড করা হয়েছে, দল থেকে সাসপেন্ডের কথা ঘোষণা করেছেন ফিরহাদ হাকিম। ভরতপুরে তৃণমূল বিধায়ক তাকে সাসপেন্ড, দল বিরোধী কাজের অভিযোগ তার বিরুদ্ধে। আর এরপরেই প্রতিক্রিয়া দিয়েছেন হুমায়ুন কবির, তার প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। ফিরহাদ হাকিম তিনি যে মন্তব্য করেছেন তারও প্রতিক্রিয়া দিয়েছেন হুমায়ুন কবির। ববি হাকিমের কথার কোনো জবাব দেব না, দলের সাসপেনশনের পর প্রতিক্রিয়া হুমায়ুন কবিরের। দল থেকে সাসপেনশন নিয়ে প্রশ্ন হুমায়ুনের, দলের কিছুতেই নেই আমি। হুমায়ুন কবির দু হাজার পনেরো সালেও আমাকে সাসপেন্ড করা হয়েছিল জানান, এবং পাশাপাশি তিনি আরো বলেন শুক্রবার দল থেকে ইস্তফা দেব। ঠিকই বলেছেন, শোনাই।
কোনো কৈফিয়ত দেবো না আপনাদের, না কারো কথার, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেবো না আমি, কোনো কৈফিয়ত দেবো না। ববিদার কোনো কথার আমি জবাব দেব না। বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি? তাই তো পার্টি থেকে, তো পার্টির কিছুতে নেই আমি। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালে পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছিলেন। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই, এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব।
সাসপেন্ডের খবর সামনে আসতেই হুমায়ুন কবিরের নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রী আমাকে গ্রেপ্তার ছাড়া কিছুই করতে পারবেন না বলেন হুমায়ুন কবির। আর কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
সোজা কথা, মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে, চক্রান্ত করে আমাকে খুনও করে দিতে পারে। খুন হতেও প্রস্তুত আছি, কোনো অসুবিধা নাই। মরতে তো একদিনই হবে, মরণকেও আমি ভয় করি না। মহান আল্লাহ তাআলার প্রতি আমার পূর্ণ অগাধ আস্থা আছে, ভরসা আছে। এরা তৃণমূলের কিছু ভুঁইফোড় নেতা যারা তোলাবাজি করে খায়, তারা আমাকে এটা করাচ্ছে। আজও এসছে অনেক ফোন, আজও আমাকে অনেক হুমকি দেওয়া হচ্ছে। আমি এসব বলিনি, এসব আমি থোড়াই কেয়ার করি না। তাদের বক্তব্য হচ্ছে যে আমি বাবরি মসজিদ না করতে পারি, বাবরি মসজিদ করলে তাদেরকে নাকি ইউপিতে মারবে, তাদেরকে গুজরাটে মারবে, কেটে ফেলবে, কাজে আপনি বাবরি মসজিদ থেকে পিছিয়ে আসুন।
পাশাপাশি আগামী বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণা হবে জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। একশো পঁয়ত্রিশ আসনে প্রার্থী দেব, তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই হবে, সাসপেনশনের পরই জানালেন হুমায়ুন কবির। কি বলেছেন শোনাই।
সোজা কথা, মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া মুর্শিদাবাদ में गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी, जो करना कर लीजिए।
আপনারা শুনলেন ইতিমধ্যে নতুন দল করার কথা যেমন ঘোষণা করলেন, এর পাশাপাশি রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং ফিরহাদ হাকিম তার সঙ্গে আতাত রয়েছে এমনটাই মন্তব্য করতে শোনা গেল হুমায়ুন কবিরকে। তিনি বলেন, আমি আইন ভাঙলে যে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা সরকারের আছে, ক্ষমতা আছে ডিজি, এসপি, ওসিদের, গ্রেপ্তার করলে welcome জানিয়ে জেলে চলে যাব। রাজ্যপালের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে আতাতের অভিযোগ করলেন হুমায়ুন কবির। কি বললেন শুনুন।
হাকিম বলছেন যে ববি হাকিম এসব বলছেন, এই ববি হাকিমদের দলের সঙ্গে বর্তমান সিভি আনন্দ বোস গভর্নরের সঙ্গে কোথায় আতাত আছে এটা ক্লিয়ার, যে তিনি রাজ্যের সরকার আছে, পুলিশ মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে জেলায়, এবং পুলিশের ডিজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে, এসপিরা রয়েছে, ওসিরা রয়েছে। তারা যদি আমি কোনো আইন ভাঙে আমার বিরুদ্ধে যে কোনো টাইমে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তেনারা রাখে, তেনারা আমাকে অ্যারেস্ট করবে, আমি welcome জানাবো, অ্যারেস্ট হয়ে জেলে চলে যাব। কিন্তু সিভি আনন্দ বোস এখানে তিনশো পঞ্চান্নও লাগু হয়নি, তিনশো ছাপ্পান্নও লাগু হয়নি। তিনি এখতিয়ারের বাইরে গিয়ে টিএমসির সঙ্গে আতাত করে তিনি আমাকে হোম অ্যারেস্ট করার জন্য নির্দেশ দিচ্ছেন। উনি এটা পারেন কি পারেন না, সাংবিধানিকভাবে এখানে কোনো রকম একটা নির্বাচিত সরকার থাকতে একটা রাজ্যপাল এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে বা আমার বিরুদ্ধে হোম অ্যারেস্ট করার অর্ডার দিতে পারে কিনা সেটা আমার প্রশ্ন।
পাশাপাশি আমরা দেখতে পেলাম এই সাসপেনশনের পরেও আরও একাধিক বিষয় মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন হুমায়ুন কবির। সাসপেনশনের পর তীব্র ভাষায় আক্রমণ চালিয়েছেন হুমায়ুন কবির। ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে শোনাবো আপনাদের।
করেছি, ক্ষমতা থাকে তো রুখে নেবে, বেশ করেছি। আগামী দিনে এই আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি welcome জানাবো। একদম আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী যদি আমার বিরুদ্ধে সব প্রমাণ করতে চায়, আমিও প্রমাণ করে দেবো তিনি মন্দির নিয়ে আছে, তিনি মন্দিরের পুজো করার জন্য এক লক্ষ দশ হাজার করে অনুদান দিচ্ছেন, তিনি কার্নিভাল করছেন, তিনি সব কিছু করছেন। তা আগামী দিনে মানুষের টাকা নিয়ে তিনি তিনি আবার পুজো করে জগন্নাথ মন্দির করে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য প্রসাদ বাড়ি বাড়ি বিলি করছেন। এটা কতদিন থাকে সেটা দেখবো আমি।
পাশাপাশি হুঁশিয়ারি সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। তিনি বলছেন, আমার সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করে খেসারত দেওয়াবো। হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। কি বলেছেন শুনুন।
কোনো অংশে কম নয়, কিন্তু আমাদেরকে আমাদের সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে, সেই দ্বিচারিতার জবাব তৃণমূল কংগ্রেসকে তাদের রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করে তাদের খেসারত পাই দেব।
এদিকে মসজিদ এবং মন্দির নিয়েও, মন্দির তৈরি নির্মাণ নিয়েও ইতিমধ্যেই হুমায়ুন কবির তাকে মন্তব্য করতে শোনা যায়। তিনি বলছেন, মুসলিমদের মসজিদ তৈরি করতে বাধা দিচ্ছে, কিন্তু সরকারি টাকায় মন্দির তৈরি হচ্ছে। এগারোশো কোটির জায়গা মুখ্যমন্ত্রী নিউ টাউনে দিয়ে দিয়েছেন। কি বলেছেন শুনুন।
মুসলমানদের মসজিদ করতে বাধা দিচ্ছে, কিন্তু সরকারি টাকায় ভরি ভরি মন্দির হচ্ছে। এগারোশো কোটি টাকার দামের জায়গা নিউ টাউনে রাজারহাটে মুখ্যমন্ত্রী আবার একটা মন্দির বানানোর জন্য দিয়ে দিচ্ছে। এই ক্ষমতা কতদিন থাকে, আমি বেঁচে থাকলে এটা দেখব, তারপরে আমার।
আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, হুমায়ুন কবির তিনি একাধিক বিষয়ে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দলকে। পাশাপাশি আমরা দেখতে পেলাম রাজ্যপাল এবং ফিরহাদ হাকিম তার সঙ্গে আতাতের অভিযোগও করলেন হুমায়ুন কবির সাসপেনশনের পর। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিশানায় নাম না করে হুমায়ুন কবির, নাম না করে হুমায়ুনকে মীরজাফর বলে কটাক্ষ তৃণমূল নেত্রীর। মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা পছন্দ করে না, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা শিখিয়েছে সংবিধান, সব ধর্মকে শ্রদ্ধা করে তৃণমূল। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনুন।
সিরাজউদ্দৌলা মীরজাফরের মাথায় মীরজাফরের মাথায় মুকুট পরিয়ে দিয়ে বলেছিল, তুমি ভাঙ ভেঙো না, স্বাধীনতাকে চলে যেতে দিও না, কিন্তু তুমি সম্মান রক্ষা করো। আমি আমার মুকুট তোমার হাতে তুলে দিচ্ছি, কিন্তু তুমি আমাদের স্বাধীনতাকে রক্ষা করো। কিন্তু সেদিন সিরাজউদ্দৌলা এত বড় সম্মান দেখানোর পরেও মীরজাফর সেটা করতে দেয়নি। মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না। অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও মুর্শিদাবাদের মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না। এমনকি দু হাজার ছয় সালে ছয়ই ডিসেম্বর যে দিনটা আমরা সম্প্রীতি দিবস হিসেবে আজ তেত্রিশ বছর ধরে পালন করে আসছি, মনে রাখবেন আমরা সবাই মিলে করি সর্বধর্মের মানুষকে নিয়ে। সেদিনও কিন্তু মুর্শিদাবাদে দাঙ্গা হয়নি।
তবে হুমায়ুন কবিরের এই সাসপেনশন প্রসঙ্গে কোনো মন্তব্যই করতে চাইলেন না মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বলছেন, সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদনেই সাসপেন্ড হুমায়ুন কবির, এ বিষয়ে আমার কিছু বলার নেই, উনি কি বলছেন তার উত্তর আমি দেব না। কি বলেছেন অরূপ বিশ্বাস শুনুন।
সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ক্রমেই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। আমাদের তো আর কিছু বলার নেই।
উনি বলছেন একশো পঁয়ত্রিশটি জায়গায় সিট দিবেন।
উনি উনি কি বলছেন সেটা ওনাকে জিজ্ঞেস করুন, ওনার উত্তর কি আমি দেবো?
সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে এবং পাশাপাশি আগামীকালই দল থেকে ইস্তফা দেবেন ঘোষণাও করেছেন হুমায়ুন কবির। এরই মধ্যে এই সিদ্ধান্ত নিতে এত দিন সময় লাগলো প্রশ্ন তুলেছেন রাজ্যসভার বিজেপি সাংসদ। আপনাদের শুনিয়ে রাখবো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলেছেন।
देखिए, तृणमूल कांग्रेस बहुत डर्टी गेम खेल रहे हैं कि एक तरफ वो आ, मुसलमानों को आ, मैसेज देते हैं, रेड रोड के नमाज पे मुख्यमंत्री जी चले जाते हैं, और दूसरी तरफ हुमायूं कबीर का बाबरी मस्जिद ना हो इसके लिए कोशिश करते हैं हिंदुओं को थोड़ा रुझाने के लिए। इससे पहले भी ममता बनर्जी ने और आ, उनके सरकार ने मंदिर के नाम पर कह के जगन्नाथ कल्चरल सेंटर बना दिया, जबकि ममता बनर्जी मुंह से बोलते हैं मंदिर, लेकिन on paper it is written that it is a Jagannath cultural centre, तो टेम्पल नहीं है। तो ममता बनर्जी कोशिश कर रही है, क्योंकि पिछली बार हिंदुओं को वोट उन्हें नहीं मिला। किसका अगर इलेक्शन आप ठीक से देखेंगे तो आपको पता चलेगा कि ज़्यादातर जो हिंदू है, हिंदू ममता बनर्जी के पक्ष में वोट नहीं किए थे। तो इसीलिए ममता बनर्जी ऐसे थोड़े स्टंटबाजी करके थोड़ा हिंदू वोट रुझाने का कोशिश कर रहे हैं। ये गॉटअप गेम है between T M C and Humayun Kabir, और इलेक्शन के बाद हुमायूं कबीर फिर टी एम सी में आ जाएगा।
এবার আপনাদের শোনাবো বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন যে সিদ্ধান্ত নিতে এতদিন সময় লাগলো তৃণমূল থেকে হুমায়ুন কবিরকে সাসপেনশন নিয়ে প্রতিক্রিয়া শমীক ভট্টাচার্যের, কি বলছেন শুনুন।
ডেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা তিরিশ শতাংশ আমরা সত্তর শতাংশ যখন চাইব তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজেই ঈদুল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছিল, কাটরা মসজিদ অতীতে যা নিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে। সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা কাম।
দল থেকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলছেন হুমায়ুন কবিরকে তৃণমূল সাসপেন্ড করেছে, এটা কোনো খবরই না। দলটার নাম তৃণমূল, তার আবার সাসপেনশন। ওরা সারাদিন কখন কাকে কতটা কাজে লাগাবে সেটাই ভাবে। শুনুন কি বলেছেন সুজন চক্রবর্তী।
হুমায়ুন কবির ভরতপুরের এমএলএ, তাকে তৃণমূল দল সাসপেন্ড করেছে, এটা কোনো খবরই না।
গরুর গাড়ির হেডলাইট হয় না? হ্যাঁ, দলটার নাম তৃণমূল, তার আবার সাসপেনশন, এক্সপালশন। ওদের এক্সপেল করলে পরের দিন আবার নেতা বানায়, সাসপেন্ড করে যেন আরো বড় নেতা বানাবে। এবং কখন কাকে কতটা কাজে লাগে সেইভাবে গরুর গাড়ির হেডলাইট, তৃণমূলের সাসপেনশন হাস্যকর, কোনো কারণ নেই উত্তর দেওয়ার।
এদিকে হুমায়ুন কবিরকে কারাগারে রাখার দাবি জানালেন সাংসদ অনন্ত মহারাজ। কি বলেছেন শোনাবো আপনাদের।
ইমিডিয়েট ওকে বা কারাগারে প্রেরণ করা ভালো, কারণ এ বা এ দেশদ্রোহী কাজ করতেছে, দেশে বা মানে অস্তিত্ব আনার জন্য ব্যবস্থা করতেছে, গতিকে এটা কোনো পন্থায় মানা যায় না। আর ইমিডিয়েট গভর্নমেন্টকে, পশ্চিমবঙ্গ সরকারকে, হ্যাঁ, মমতা ব্যানার্জিকে আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ, ওকে যেন তাড়াতাড়ি ব্যবস্থা নেয়,
কি ব্যবস্থা চাইছেন আপনি?
ওকে অ্যারেস্ট করার।
তাকে সাসপেন্ড করেছে, সেটাতে আপনি সন্তুষ্ট নন?
না, তাতে কি সন্তোষ, অ্যারেস্ট বাদ দিতে কি হয়েছে? ও প্রোপাগান্ডা করবে, ও দেশদ্রোহী কাজ।
আপনাদের শোনাবো বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন হুমায়ুন কবির প্রসঙ্গে।
তৃণমূল মানে তো বাবর, হুমায়ুন আর মমতাজ, এটা ছাড়া তো তৃণমূল কংগ্রেস হতে পারে না। আপনি বলছেন শাসন করছে, ও তাহলে হয়তো মনে হয় কিছুদিনের জন্য হবে, আবার কিছুদিন পর হয়তো উঠে যাবে। এখন দেখবে বাবর, হুমায়ুন, মমতাজ, এই নিয়েই তো তৃণমূল।
এবার আপনাদের শোনাবো কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী এবং প্রদীপ ভট্টাচার্য, তারা হুমায়ুন কবিরকে সাসপেন্ড প্রসঙ্গে কি বলছেন।
কাজের সময় কাজই কাজ ফুরোলে পাজি, সেই তত্ত্ব মুখ্যমন্ত্রী মেনে চলে। এই হুমায়ুন কবিরকে ব্যবহার করেছে আমাকে হারানোর জন্য, দাঙ্গা লাগিয়ে আমার বিরুদ্ধে হিন্দু মুসলমানের স্টেটমেন্ট দিয়ে, আপনারা জানেন। হুমায়ুন কবিরকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজ বাধ্য হয়ে সাসপেন্ড করে। সারা পশ্চিমবঙ্গের মানুষ এই হুমায়ুন কবিরের এই অভিযানকে সমর্থন করেনি। যে
হুমায়ুন কবির প্রসঙ্গে
লাইনটা পিচ করবার চেষ্টা করছে, সেই লাইনটা কিন্তু আলটিমেটলি বিজেপির হাতকেই শক্তিশালী করবে। কারণ আবার কমিউনিটি কমিউনিটির মনের ভেতরে এমন একটা প্রভাব সৃষ্টি হবে যে তারা মনে করবে আমাদেরও একটা একটা হওয়া উচিত। কারণ সব জায়গায় যদি মসজিদ হতে শুরু করে সেটা মন্দির হতে শুরু করবে, কেউ না কেউ করবে, তাহলে রাজ্যটার কারবারই হবে। এখানে চাকরির দরকার নেই, উন্নয়নের দরকার নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু মন্দির মসজিদ করলে পরেই আমাদের পেটের ভাত জুটে যাবে। এসব লোকের বিরুদ্ধে দল যে সিদ্ধান্ত নিয়েছে সে তো ঠিকই করেছে, সাসপেন্ড করছে, কিন্তু সাসপেনশন তো কোনো শাস্তি।
আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে এবং তার মধ্যেই মুর্শিদাবাদের রাজনীতিতে উত্তেজনা ছড়িয়েছেন এই বাবরি মসজিদ তৈরির দাবি ঘিরে। পাশাপাশি বাইশে ডিসেম্বর তিনি নতুন দল ঘোষণা করবেন সেটাও জানিয়েছেন। আর এই প্রসঙ্গে আপনাদের শোনাবো রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল কি বলছেন।
তিনি বাবরি মসজিদের নাম করে যা প্রতিষ্ঠা করতে চাইছিলেন মুর্শিদাবাদে, সে ব্যাপারে সরাসরি কেন্দ্রীয় সরকারের নিষেধাজ্ঞা এবং রাজ্য সরকারের অবস্থান, দলীয় মতামত ইত্যাদি সমস্তকে অগ্রাহ্য করে কেবলমাত্র সংখ্যালঘু ভোটকে তার নিজের দিকে একত্রিত করবার জন্য, নিজের আসনটি সুরক্ষিত করবার জন্য এই ভোটের আগের এই স্টান্টবাজিটি তিনি করতে গেছিলেন। এবং রাজ্যপাল যখন তার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করবার জন্য রাজ্য প্রশাসনকে চিঠি দিলেন, তখন প্রথমেই আগে দরকার ছিল এই পদক্ষেপটাই করা, অর্থাৎ তাকে দল থেকে বহিষ্কার করা। এরপর হয়তো আইনের পথে তারা এগোবে রাজ্য সরকার এবং তিনি অ্যারেস্টও হতে পারেন, সেটা সময়ের উপর নির্ভর করবে বা ওনার গতিবিধির উপরে নির্ভর করবেন। কিন্তু যেটা উনি করতে চাইছিলেন সেটা আমাদের দেশের যে সাংবিধানিক ধর্মনিরপেক্ষতার জন্য অত্যন্ত বিপজ্জনক একটি পদক্ষেপ। দায়িত্বশীল সরকার কোনোভাবেই গ্রাহ্য করতে পারে না। তার দল যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপ জানাই।